সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর উপজেলায় চল্লিশ লক্ষ টাকা ভারতীয় জিরা ও ফুসকা জব্দ করেছে বিজিবি। রবিবারে একুশ ডিসেম্বর ভোর রাতে উপজেলায় ঘটিয়া গ্রামে একটি পরিত্যক্ত ঘরে সেনাবাহিনী এবং বিজিবি একটি বিশেষ অভিযান দল গোয়েন্দা তথ্য ভিত্তিতে যৌথ অভিযান পরিচালনা করে জব্দ করে। বিজিবি জানায়, অভিযানের মালিকবিহীন অবস্থায় আনুমানিক দুই হাজার পাঁচশো কেজি ভারতীয় জিরা এবং নয় হাজার পাঁচশো কেজি ভারতীয় ফুচকা আটক করে, যার আনুমানিক সিজার মূল্য চল্লিশ লক্ষ টাকা। অভিযানে সেনাবাহিনী অফিসাররা পনেরো জন এবং বিজিবি জেসিও দশ হাজার বারো নায়েব সুবেদার কাজী মোহাম্মদ কামাল এর সাথে চোদ্দ জন সদস্য সহ সর্বমোট তিরিশ জন অংশগ্রহণ করেন। সুনামগঞ্জে আটাশ বিজিবি অধিনায়ক লে colonel A K M Zakir Kadir P S C জানিয়েছেন, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্তর নিরাপত্তা রক্ষা পাশাপাশি চোরাই পথে ভারতীয় অবৈধ পণ্য প্রবেশের কারণে সরকারের রাজস্ব ক্ষতির বোধ রোধে বিজিবি আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দার তৎপরতা অব্যাহত থাকবে। আটককৃত ভারতীয় জিরা এবং ফুচকার সংগ্রহ কার্যালয় সুনামগঞ্জে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সাদা জাহান মুন, Asian khabor.